তো বটে, আসো আসো, এই যে আমাদের ব্রো, বাহ দারুণ। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, ছট পূজার একটা ভিডিও নিয়ে আমরা যাচ্ছি আবার আমাদের সিঁড়িঘাটে, তোমাদেরকে একটু দর্শন করা। চলো দেখি আমাদের সিঁড়িঘাটটা কিরকম সাজিয়েছে। জাস্ট আমি আছি, এদিকে ব্রো আছে, আর পিছনে আমার শালাবাবু আছে। চলো তোমাদেরকে নিয়ে যাই, তোমরা দেখবে।
তো গাইস, এটা হচ্ছে আমাদের ঘাটের রাস্তা। তোমরা যেরকম দেখতে পাচ্ছ কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর যত বাড়ি দেখতে পাচ্ছ এখানে, হয়তো এমন কোনো বাড়ি হবে যে ছট পুজা করে না, এখানে প্রত্যেকটা বাড়ি ছট পুজা হয়। এখন তো ফাঁকাই আছে, বাট কয়েক ঘন্টা পর এই রাস্তায় এত ভিড় হবে যে মানে হাঁটা অবধি যাবে না। আর দেখো আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস বলে দিই, আমাদের যে দুর্গাপূজা বিসর্জন হয় সেটা এই ঘাটেই হয়, মানে বিশাল মেলা বসে। এবারও মেলা বসেছে মানে শুনেছি। এই যে ছোট্ট, বাট আমরা এত লেট করে এসেছি যে সব মানে প্রায় বন্ধের দিকে। দেখো কিছু কিছু দোকান বন্ধ হয়েও গেছে। আর আমরা জাস্ট ভিডিও করতে এসেছিলাম।
করবো তো বটে, আসো আসো, এই যে আমাদের ব্রো, ছট পুজা আমরা করতে একটু। জয় chhati Maiya. সো গাইস, তোমরা ফাইনালি আমাদের সিঁড়িঘাটে, এটা হচ্ছে আমাদের সিঁড়িঘাট। তো এই দেখো, এটা হচ্ছে এরকম কিছু ডেকোরেশন। চল তোমার সামনে থেকে দেখাই। বাহ দারুণ দারুণ দারুণ, আসলে দিন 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 আপগ্রেড হচ্ছে।
তো গাইস, মানে ডেকোরেশনটা দেখো, মানে আগেরবারের তুলনায় এবার মানে অপূর্ব সাজিয়েছে, মানে কোনো জবাব নেই। আর ওই দেখো, যেমনটা তোমাকে বলেছিলাম, দুপাশে দুদিক দিয়ে পূজা হয়। দেখো ওই পারেও প্যান্ডেল করা আছে। আর মেন পূজার যে জাঁকজমকটা সেটা এখানেই হয়, মানে এটাই হচ্ছে একটা মানে যাকে বলে ভিউ পয়েন্ট। আর ওদিকে দেখো, ওটা হচ্ছে ব্রিজ, আমাদের কুলিক ব্রিজ, যে লাইট ঝুলানো আছে। আর দেখো দুপাশে মানে রড লাগানো আছে, টিউব লাইট লাগানো আছে। এটা সবসময় থাকে না অ্যাকচুয়ালি, এটা মানে পূজার জন্যে। এবার নদীতে জল মানে আগেরবারের তুলনায় একটু বেশি আছে, বাট এর আগে মাসখানেক আগে যেরকম জল ছিল, মানে সেটা দেখলে পরে হয়তো সেই মানে ছবিটা নাই আমার কাছে। আর দেখো এখানে মূর্তি আছে, মানে গঙ্গা ঠাকুরের মূর্তি রাখা আছে। আর এখন দেখো একদম নির্জন এলাকা হয়ে আছে, মানে একদম ফাঁকা। বাট এটা মানে ভোর 3টা 3:30টার দিকে দেখবো একদম মানুষের জমজমাট হয়ে যাবে। তো দেখো জায়গাটা পুরো। আর এখানেই আমাদের মানে দুর্গাপুজো বিসর্জন হয়, বিশাল মেলাও বসে।
তো গাইজ এখন রাত ভোর 3:30 বাজে। আর এখন কিছুক্ষণ পর আর কি ডালা নিয়ে বের হবো। আর দেখতে পাচ্ছ এখনো কেউ বের হয়নি, ব্যাস কয়েকজন যাচ্ছে, আর কিছুক্ষণ সময় আছে, আধা ঘন্টার মতো সময় আছে। চলো তোমাদের আমি মাঠটা দেখাই যেখান থেকে আমি যাবো ডালা নিয়ে।
তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের মাঠ, মানে বিকেলে যেইতে ডালা নিয়ে গিয়েছিলাম এটাই হচ্ছে সেই মাঠটা। আর ওই দেখো ওদিকে সবুজ লাইটটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে রাস্তা উপরে যাবার, বাঁধের উপরে যাবার। আর ওই দেখো ডালা নিয়ে যাচ্ছে কয়েকজন, হ্যাঁ তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কি না। আর এর আগে মাঠটাকে লাইটিং দিয়ে ডেকোরেশন করা হতো, বাট তখন এরকম এলইডি লাইট ছিল না। বাট এবার লাইট ডেকোরেশন ইনস্টল করার পর আর সেরকম লাগেনি, কারণ আলো আছে। আর এখন সবাই ধীরে দেখো সবাই ধীরে ধীরে ডালা নিয়ে যে বেরোচ্ছে, আমিও বেরোবো কিছুক্ষণ পরে। তো এই দেখো সবাই যাচ্ছে। আর
আচ্ছা দিবুদা আজকে ভাইরাল হয়ে যাবে আমাদের।
তো ফাইনালি গাইজ ঘাটে এসে গেছি। আর আসার ভিডিওটা করতে পারিনি, কারণ একা এসেছিলাম ডালা নিয়ে। আর ডালা মাথায় রেখে হাতে ভিডিও করাটা একটু অসুবিধা হয়ে যায়, সেই জন্য ডাইরেক্ট ঘাট থেকে ভিডিও করছি। দেখো কত লোকের ভিড় হয়ে গেছে। আর তো ফাইনালি গাইজ বাড়ির সবাই এসে গেছে। আর বাবাকে দেখছো সবুজ নীল পাঞ্জাবি পরে মানে এদিকে ধূপ ধারাচ্ছে। আর এ দেখো এই সিঁড়িঘাটের ভিডিও দেখো কত ভিড় হয়েছে এখন, তখন কত ফাঁকা ছিল, এখন দেখো মানে কত জমজমাট হয়ে গেছে। তো গাইজ মানে আর এখন দেখো মানে সকাল হয়ে গেছে, 6টা বাজে। তো ছট পুজো শেষ, এটাই লাস্ট ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ব্লগে।